নমস্কার গাইস, আমি শুভ, তোমরা দেখছো mpvlogs। তো চলো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দেখাবো তোমাদের বাড়িতে বানানো কিছু আইটেম। সেটা হচ্ছে একটা তেতো তেতো পাতা দিয়ে একটা পরোটা আর আলু ভাজা। তো চলো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, পাশে থাকো, ব্লগে থাকো। তো চলো দেখাচ্ছি এক্ষুনি স্টার্টিং সব কিছু। তার আগে তোমাদেরকে আমাদের বাড়ির একটা নতুন গেস্টের সাথে পরিচয় করাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। গাইস দেখাচ্ছি, চলো আমাদের বাড়ির নতুন অতিথি। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই দেখো গাইস, আমাদের বাড়ির নতুন অতিথি কোথা গেল রে? যা বাবা, খুঁজেই পাচ্ছি না কোথায় ঢুকিয়ে আছে। এই দেখো গাইস, এইদিকে আছে। এই দেখো আমাদের বাড়ির নতুন অতিথি সুনু। এই দেখো সুনু, সুনু, সুনু।
নুনি।
এই দেখো একটা সুনু।
তুই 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 বাবু।
এই দেখো সুনু। এই দেখো, এটা কে? এটা কে? না, এটা কে? এইটা, এইটা কে? এইটা কে? সুনু বল,
টুনু টুনু
সুনু। এটা কে? একবার সুনুকে আদর করে দাও, একবার সুনুকে আদর করো, সুনু একবার আদর করো।
টুনু টুনু।
ঘুমাও সুনু, ঘুমাও বলো। মানে সুনুকে আদর করে দাও একবার।
I I
ধুমা করো, ধুমা।
দুদু।
না, এখন দুধু খাবে না।
মাতে
এই দেখ মানে হাম করছে বল। সুনু, ও মায়ের কাছে হাম করছে ও।
মাতে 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 মাতে।
সুনু, এখন খেলা করতে হবে না, রান্নার ওখানে চো।
ফোনে আবার ফ্ল্যাশ জ্বালিয়েছে দেখ, ফোনে ফ্ল্যাশটা অফ কর।
হাই বলো, হাই। এইদিকে বলো হাই।
হাই হাই।
ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ
নাকটা আবার জ্বলছে,
ভালো আছো
হ্যাঁ।
বলো, ভালো।
চোখে জল চলে এসেছে।
গাইস দেখো তেতো পাতাটা রেডি করা হচ্ছে। এই দেখো কড়াইয়ে তেল আর লঙ্কা, আর এই দেখো এখানে পাতাটা রাখা আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, এক্ষুনি পাতাটা দিয়ে বানানো হবে। গাইস দেখো সবকিছু রেডি করা হয়ে গেছে, এক্ষুনি হবে পরোটাগুলো বানানো। তো চলো দেখতে থাকো ব্লগটা, সাথে থাকো, পাশে থাকো, ব্লগে থাকো।
এই দেখো গাইস, ওই তেতো তেতো শাকটা, হাত দিস না মানে গরম। গাইস দেখো, এই দেখো ময়দা মাখানো হচ্ছে।
ওই শাকে একটু
এই দেখো ওই তেতো তেতো শাকটা দেওয়া হবে এক্ষুনি।
সাদা তেল দেবো না? না।
গাইস এই দেখো ময়দা দিয়ে তেতো শাকটা মাখানো হচ্ছে। এটা খুব গবেষণার পর জানা গেছে এটা মেথি শাক। গাইস দেখো পরোটাটা দেখতে কিরাম হবে আর খেতে কিরাম হবে সবই দেখতে হবে ব্লকের মধ্যে। তো চলো ব্লগটা দেখতে থাকো। গাইস দেখো ময়দাটা মাখানো হয়ে গেছে ওই তেতো পাতাটা দিয়ে, সরি কি পাতা ভুলে গেছি, মেথি পাতা মাখানো হয়ে গেছে।
মেথি।
তো চলো দেখতে থাকো ব্লগটা। এক্ষুনি নেচি কাটা হচ্ছে, দিয়ে এক্ষুনি পরোটাগুলো বানানো হবে, দিয়ে তারপর খাওয়া হবে, সেটাই দেখতে হবে। তো চলো দেখতে থাকো। গাইস দেখো পরোটাগুলো এক্ষুনি বেলা হচ্ছে, তো চলো দেখতে থাকো। এই দেখো বেলা হচ্ছে, এখানে আছে অনেকগুলো। গাইস এই দেখো পরোটাগুলো এখন বানানো হচ্ছে। এই দেখো অনেকগুলো বানানো হয়ে গেছে এদিকে।
এটা নোংরা, এই বাবরি কত নোংরা, ছি।
তো চলো দেখতে থাকো ব্লগটা। গাইস দেখো আমাদের মেথি শাকের পরোটা আর আলু ভাজা রেসিপি তৈরি হয়ে গেছে। তো চলো খাওয়া যাক। দেখতে কেমন লাগছে বলো একবার কমেন্ট করে। তো চলো টেস্ট করি। যদি তোমরা কেউ জানতে চাও এটা কেরমভাবে বানানো হয়েছে তাহলে কমেন্ট করবে, ফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব রান্নার। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের ব্লগগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব। বাই।